নবান্ন অভিযানের নামে অশান্তির ছক, ভিডিও প্রকাশ করে দাবি তৃণমূলের। এদিন তৃণমূলের পক্ষ থেকে দুটি ভিডিও প্রকাশ করা হয়। তৃণমূলের প্রকাশ করা ভিডিওর সূত্র ধরে আটক দুই বিজেপি নেতা। ইতিমধ্যেই ঘাটালের বাসিন্দা ওই দুই বিজেপি নেতাকে আটক করেছে পুলিশ। দুই বিজেপি নেতার পরিচয়ও জানা গেছে। একজন বিজেপির সমবায় সমিতির রাজ্য কো কনভেনার সৌমেন চট্টোপাধ্যায়, অপরজন খড়ার পৌরসভার একমাত্র বিজেপি কাউন্সিলর বাবলু গঙ্গোপাধ্যায়। পুলিশ সূত্রে খবর, ঘটনায় এখনও একজনের খোঁজ চলছে। তার নাম বিপ্লব মাল। তিনি চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি। প্রসঙ্গত, সোমবার সকালে তৃণমূল অভিযোগ করে আরজিকর কাণ্ডকে হাতিয়ার করে নবান্ন অভিযানের নামে গুলি চালানো, এমনকি খুনের ষড়যন্ত্র করছে বিজেপি। এদিন সাংবাদিক বৈঠক করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, সাথে ছিলেন জয়প্রকাশ মজুমদার ও তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বৈঠকে কুণাল ঘোষ বলেন, কালকের মিছিল ঘিরে একটা চক্রান্ত চলছে, শকুনের রাজনীতি করছে বিজেপি। ওরা বলছে বডি চাই। তারপরেই নিজের বক্তব্যের সমর্থনে দুটি ভিডিও প্রকাশ করেন কুণাল ঘোষ। তবে যে ভিডিও তৃণমূলের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে তাতে বারেবার ঘুরে ফিরে এসেছে একই শব্দ। কেউ বলছেন বডি চাই, কেউ বলছেন বডি পড়বেই, রাবার বুলেট চলবে। তৃণমূলের আনা এই অভিযোগ অবশ্য অস্বীকার করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। বিজেপির মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, আন্দোলন গতি পাওয়ায় তৃণমূল হতাশায় ভুগছে, তাই এমন অদ্ভুত আচরণ। যদিও তৃণমূলের প্রকাশ করা ভিডিও নিয়ে ইতিমধ্যেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। সোমবারই রাজ্য পুলিশের পক্ষ থেকে এডিজি আইন শৃঙ্খলা মনোজ বর্মা এবং এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার সাংবাদিক বৈঠক করেন। বৈঠকে জানানো হয়, যেহেতু অনুমতি নেওয়া হয়নি তাই এই কর্মসূচি আইনত বৈধ নয়, কারণ নবান্ন সংরক্ষিত জায়গা, এখানে যে কোনো কর্মসূচি করার জন্য অনুমতি নিতে হয়। কেউ অনুমতি নেননি, ফলে এটা বেআইনি। তারা অন্য কোথাও জমায়েত করলে আমরা সাহায্য করব, তবে নবান্নে নয়। সুপ্রতিম সরকার বলেন, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নাম করে এই অভিযানের ডাক দেওয়া হয়েছে। আমরা খোঁজ নিয়ে দেখেছি পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে কোনো সংগঠন নেই।
আমিও বলছি এই যে সাতাশ তারিখ যে আন্দোলনটা হবে, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা।
এখানেও এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেরকম।
তা ভালো
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিন, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা,
হুম
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না।
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই, যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না। বডি পড়তে হবে, আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন সাতাশ তারিখ।
সাতাশ তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
প্রশ্ন সাথে কী হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওইটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি আপনি লড়বেন কি নিয়ে এরপরে? ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসলেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম,
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ। এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেড বডি, পাঁচজনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
সেন্ট্রাল গভর্নমেন্ট বা অন্য কোনো শক্তিকে এখানে ইনভলভ করতে চাইছে যে আগামীকাল কিছু চক্র, তার মধ্যে বিজেপি, এবিভিপি, আরএসএস এর কিছু লোক যারা এগুলো প্রমোট করছে, এর মধ্যে সিপিএম মনোভাবাপন্ন কিছু আন্দোলনকারী গোষ্ঠী তার মধ্যে আছে, বঙ্গ বিরোধী কিছু অপশক্তি যারা এলোমেলো করে দিতে চাইছে জায়গাটা, তারা রয়েছে। বাইরের রাজ্য থেকেও নির্দিষ্ট গ্রুপ করে করে কিছু লোক বাংলায় নাশকতার জন্য ঢোকানোর চেষ্টা হতে পারে। পুলিশের পোশাক পরে, পুলিশের ভুয়ো পোশাক এরা তৈরি করে নিজেরা কোনো গুলি চালানো বা এমন কোনো কিছু করা যাতে সরকার এবং পুলিশ সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়। কাল পরীক্ষা রয়েছে, পরীক্ষার্থীদের যাতায়াত, শান্তিতে পরীক্ষা হতে দেওয়া, যারা ছাত্র সমাজ বলে ডাকেন তারা পরীক্ষার দিনে এই অরাজকতা তৈরি করতে পারে আদৌ? হতে পারে কখনো? গোটাটাই শকুনের রাজনীতি হচ্ছে। ডেড বডি, ডেড বডি চাই, এরা আলোচনা করছে, এমন কিছু করতে হবে, ডেড বডি চাই, নইলে আমরা রাজনীতি করতে পারবো না।